আপিল করছেন প্রায় প্রতিটা ডেলিভারিতেই। সেটা এতটাই যে কখনো আম্পায়াররাও সতর্ক করে দিচ্ছেন। প্রতিপক্ষকে তটস্থ রেখেছেন, চটপটে মুভমেন্টে ব্যাটারদের বিরক্ত করছেন, ফিল্ডারদের প্লেসমেন্ট সাজাচ্ছেন, দারুণ রিফ্লেক্সে ব্যাটারদের স্টাম্পিং এর ফাঁদে ফেলতে যাচ্ছেন। বাংলাদেশ দলের সব থেকে অ্যানিমেটেড চরিত্র নরুল হাসান সোহান। লিটন দাস না থাকলেও উইকেটের পিছনে তিনি যে দাঁড়াবেন সেটা নিয়ে দ্বিতীয়বার ভাবার দরকার হয় না বাংলাদেশের। তারপরেও এশিয়া কাপের মঞ্চে কেন উইকেট রক্ষণের দায়িত্বে জাকের আলী থাকবেন সেটা নিয়ে প্রশ্ন তোলায় যায়। ঘরোয়া ক্রিকেটের মাপকাঠি বলে দেয় এই সময় দেশের সেরা উইকেট রক্ষক নরুল হাসান সোহান। সেই ছোঁয়াটা থাকলো মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে। 4টি ডিসমিসাল পেয়েছেন। স্পিনারদের টানা আক্রমণে ব্যস্ত সময় কাটানো সোহান উইকেটের পেছনে নিয়েছেন 4টি ক্যাচ, একটা স্টাম্পিংও পেয়ে যেতে পারতেন, কিন্তু চান্স যায় ওয়েস্ট ইন্ডিজের পক্ষে। নরুল হাসান সোহান ইউটিলিটি ক্রিকেটার, তিনি মাঠে থাকলে যে কোনো ভূমিকায় দলকে নিজের সক্ষমতার প্রমাণ দিয়ে যাবেন বারবার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাট হাতে সেটা পারেননি, 10 বলে 9 রান করে ফিরে গেছেন, তবে সেই ভূমিকাটা ফিরিয়ে দিয়েছেন উইকেটের পিছনে। তিনি নিজেও জানেন লিটন দাস ফিরলে এই জায়গাটা তিনি আর পাবেন না, তবে যতক্ষণ মাঠে আছেন দলের জন্য নিজেকে উৎসর্গ করে দেন নরুল হাসান সোহান। ইউটিলিটি ক্রিকেটার এজন্যই দরকার বারবার।